হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিচে ভালো আছো? আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে এত প্রচণ্ড বাতাস হচ্ছে, তো চলো তোমাদের সঙ্গে একবার দেখাই গাছগুলো কেমন দুলাচ্ছে। দেখো নারকোল গাছটা কি প্রচণ্ড দুলাচ্ছে, প্রচণ্ড বাতাস আজকে, প্রচণ্ড বাতাস আজকে। পুরো মানে সকালবেলা থেকেই মনে হচ্ছে যে বৃষ্টি আসবে আসবে, কিন্তু বৃষ্টি এলো না, প্রচণ্ড হারে বাতাস হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি সজনে পাতাগুলোকে ছিঁড়ে নিয়েছি। তো আজকে আমি করব সজনে পাতা ভাজা। তো আমি সজনে পাতাটা ভাজা কেমন করে করি, তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আমি না বিয়ের আগে কখনো সজনে পাতা ভাজা খাইনি। তো বিয়ের পর যখন তামিলনাড়ুতে আসি, তো তারপর দেখতাম তামিলিয়ানরা সজনে পাতা খায় প্রচণ্ড। তো বরমশাইকে বললাম যে আচ্ছা সজনে পাতা এরা কীভাবে খায়, তেতো লাগে না? তো আগে তো আমি সজনের ফুলের যে বড়াটা হয় ওটা করে খেয়েছি, কিন্তু আমার কাছে না সজনের ফুলের যে বড়াটা সেটা আমার কাছে তেতো তেতো লাগে। তো আমি বলছিলাম যে তেতো তেতো লাগে না হচ্ছে পাতাটা। তো বর বলল যে না না, সজনে পাতা ভাজা খেতে খুবই ভালো লাগে, তো আমি তো ভাজতে পারি। তো তারপর বরমশাই আমাকে একদিনকে ভেজে খাইয়েছিল, তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো তারপর আমি বরমশাইয়ের কাছ থেকে সজনে পাতা ভাজাটা শিখে নিলাম কিভাবে ভাজতে হয়। তো তারপর আমি প্রায়ই মাঝে মধ্যে সজনে পাতা ভাজা করি, তো খেতে আমার কাছে খুবই ভালো লাগে, শাক ভাজার মতো সজনে পাতাটা ভাজা শুরু করি। তো বন্ধুরা, এই যে আমি একটা পেঁয়াজ একটা রসুন নিয়েছি, তো এগুলোর খোসাটা ছাড়িয়ে নিই। বন্ধুরা, এখন আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তারপর আমি শাকগুলোকে একটা কাঁচি দিয়ে ভালো করে কুচিয়ে কুচিয়ে কেটে নেব, যাতে করে আমার ভাজতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখো, আমার শাকগুলো কুচানো হয়ে গেছে, এখন জল ঝাড়তে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে আছে রসুন কুচি আর লঙ্কা কুচি। তো লঙ্কাটা আমি একটু বেশি নিয়েছি, কেননা আমরা একটু লঙ্কা বেশি খাই এই জন্য। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিও, যেমনটা তোমরা খেতে পারো তেমনটা। কড়াইটা দেখো আমার গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমটাকে আমি কিন্তু কুচি কুচি করে ভেজে নিচ্ছি। তো এই ডিমটা আমি দেব শাকের মধ্যে। তো শাকটা ভাজার আগে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো দেখো ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমটাকে তুলে নেব। আর শাকের ভিতরে কিন্তু ডিম দিলে খুবই ভালো লাগে। এই সজনে শাকের ভিতরে ডিমটা দিলে ভালো লাগে, অন্য শাকের ভিতরে ডিম দিলে ভালো লাগে কি না কিন্তু আমি জানি না, কিন্তু এই সজনে শাকের ভিতরে ডিমটা দিলে খুবই স্বাদ লাগে খেতে। তো ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তো তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজ, লঙ্কা আর রসুনটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি লবণ হলুদ দিয়ে ভাজবো এটাকে। তো বন্ধুরা, তোমরা একবার বাড়িতে করে খেও, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা করে খাবে তো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো দেখো আমার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি শাক। আর এই শাকটাকে কিন্তু আমি খুব কম আঁচে ভেজে নেব। তো দেখো আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। তো শাকটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি শাক ভাজার ভিতর দিয়ে দেব ডিম ভাজা। তো ডিম ভাজাটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ শাকটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব।
তো বন্ধুরা আমার শাক ভাজাটা রেডি হয়ে গেছে, আর আমি কড়াই থেকে নামিয়েও নিয়েছি। তো বন্ধুরা কালকে প্রচণ্ড জিলাপি খেতে ইচ্ছা করছিল, তো রাজদীপের বাবাকে বলেছিলাম যে আমার না প্রচণ্ড জিলাপি খেতে ইচ্ছা করছে। তো রাজদীপের বাবা আমার জন্য ঝাংড়ি কিনে এনেছিল। তো চলো ঝাংড়ি কি তোমাদের দেখাচ্ছি। তো ওটা খেতে আমার খুব ভালো লাগে, জিলাপির মতো লাগে। তো এই যে এটা, তো চলো খাই। বন্ধুরা এটা খেতে আমার খুব ভালো লাগে, তো চলো খাই। হুম তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।